শীতের মরশুমে গাছের অবস্থা দেখুন, ফুল ফুটছে দেখুন কি কি। এই দেখুন মোহং ফুটেছে, ভাবা যায়? দেখুন মোহং ফুটেছে এত এই ঠান্ডার মধ্যেও, যেটা হচ্ছে কিনা বর্ষার ভ্যারাইটি, সবাই বলে মনসুন ভ্যারাইটি, সেই মোহং কিন্তু ফুটেছে। এবং গাছের কন্ডিশন দেখুন, গাছটা কি সুন্দর আছে। তো এবার আমি প্রথম দেখলাম যে শীতের মধ্যে মোহং ফুটছে। আর শীতকালটা এবারে বুঝতেই পারছি না, কারণ হচ্ছে আরও বেশ কয়েকটা গাছ, যেমন এই গাছটাতেও এখনও কুড়ি আসছে, ঠিক আছে। এই যে এটাতে ফুল দিচ্ছে, যে আখিলা ফুল দিচ্ছে, যে এখনও কুড়ি এসছে, দেখতে পাচ্ছেন একটা কুড়ি রয়েছে। হ্যাঁ, গাছের পাতা দেখুন তরতাজা, একদম সতেজ পাতা। এই যে ফুল হচ্ছিল, এই যে দেখুন সিটপট। তো শুধু এইরকম যেমন কিছু কিছু পদ্ম আছে যেগুলো একটু ঠান্ডাতে ফুল দেয়, সেগুলো তো ফুল দিচ্ছেই। আর শালুক নিয়ে তো কোনো কথা হবে না, দেখতেই পাচ্ছেন এবারের শীতকালের বাগানটা পুরোই অন্যরকম লুক চলে এসছে, কারণ প্রচুর প্রচুর শালুক ফুটছে, প্রচুর, মানে প্রত্যেকটা টবেই কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটির। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে সংখ্যাতেও বেশি, সবই কিন্তু ম্যাজিক ফুডের কামাল। এইবারে কিন্তু আমি এটা দেখাতে পারলাম, অনেকেই মানে অনেকে অনেক মানে অনেক রকমভাবে গাছ করছেন ঠিক কথাই, তো আমাদের ম্যাজিক ফুডের কামাল দেখুন। এবারে দেখুন এই ফুল, এই ভ্যারাইটিটা দেখুন কি মিষ্টি একটা কালার, দেখুন কি মিষ্টি একটা ইউনিক কালারের একদম শালুকটা অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছেন। সেখানেও তাই এক গাদা ফুটেছে, এখন এতগুলো কুড়ি। এখানে দেখুন একসাথে কতগুলো করে ফুল ফুটছে, কুড়ি আছে। এটারই এটা একটা পার্পেল কালার আর এটা পিঙ্কের মধ্যে। তো এখানেও দেখুন একসাথে কতগুলো ফুটছে। এটা তো দেখিয়েছি সেদিন চম্পু পাত্রা, দেখুন কত ফুল ফুটেছে একসাথে, আর প্রচুর, হ্যাঁ প্রচুর কুড়ি।
কি বড় সাইজটা।
আর সাইজটা কি বলবো, এক হাত সাইজের হয়েছে এবারে, বিশাল বিশাল সাইজ হয়েছে। ওইখানে ওটাও তাই, ওটা আরো বড় হয়েছে। এদিকে একবার গোল্ডেন ফ্রেন্ডশিপটা দেখো, ওই যে দেখতে পাচ্ছেন গামলার মধ্যে দেখুন, ঘুরে যেতে হবে। এই দেখুন এটা হচ্ছে আইডি হচ্ছে গোল্ডেন ফ্রেন্ডশিপ, মানে কি বলবো আর কিছু বলার নেই। একবার দেখুন জাস্ট কি লুক এসছে ফুলটার। এটা দেখুন, এটা এখনো মানে কালকে আর একটু ছড়িয়ে ফুটবে। তো এটা তো একসাথে এতগুলো করে ফুল ফুটছে, গাছের পাতা তরতাজা, মানে সেরকম সেই অর্থে কিন্তু এখনো ডরমেন্সিতে যায়নি এই শালুকগুলো, এগুলো মোটামুটি শীতকালেও ফুল দেয়। তো এবারে
কিছু ম্যাজিক ফুডেরও তো কাজ আছে এটাতে, তাই না?
হ্যাঁ এগুলো শীতকাল ফুল দেয়। এবং এই যে গাছের যে কন্ডিশন দেখছেন এবারে, তোলো ক্যামেরাটা, এবারে যে গাছের কন্ডিশন দেখছেন যে এত সুন্দর তরতাজা কি করে, আমরা কিন্তু গত বছরও কিন্তু ম্যাজিক ফুড অ্যাপ্লাই করিনি, বিভিন্ন রকম খাবার দিয়েছিলাম, কিন্তু যে পরিমাণ এবং পরিমাপ অনুযায়ী একদম প্রপার, মানে গাছের একদম প্রপার ডায়েট বলা চলে, তো সেইভাবে কিন্তু আমরা ম্যাজিক ফুডটা বানাচ্ছি এখন। এবং ওই জন্য ম্যাজিক ফুডের রেসপন্স এত ভালো, প্রচুর মানুষ চাইছেন, এবং এই সারা শীতেও কিন্তু ম্যাজিক ফুড কিন্তু মানুষ নিয়েছেন, তো নিয়ে চলেছেন এখনো পর্যন্ত শীতের গাছ লাগানোর জন্য। এবং শুধু যে পদ্ম শালুক তাই নয়, শীতকালের গাছ করতেও কিন্তু বহু মানুষ মানে ম্যাজিক ফুড আমাদের এখান থেকে নিচ্ছেন অনলাইনে এখনও। তো এই গাছের কিন্তু কন্ডিশনের পিছনে কিন্তু পুরোটাই হচ্ছে ম্যাজিক ফুডের কামাল। ম্যাজিক ফুডের জন্য কিন্তু এত সুন্দর। দেখুন একবার গাছটা একবার দেখুন, মানে ফুল নাও যদি হয়ে থাকে তবুও মন জুড়িয়ে যাবে দেখলে। গাছের পাতা দেখুন।